দিমিকে ছাড়া হলো আমরা সোশ্যাল মিডিয়ায় জেনেছি আর আমরা যেগুলো বলি সেটা তো আর্থিক সমস্যা থাকেই প্রচুর বাজেট ওনাদের আইডিয়া ছিল না যেটা করছে সেটা আমাদের কাছে অনেক মায়েরা এবং বোনেরা মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।। মহিলা দলের যে সাফল্যরা যেটা শুনব এটা সম্ভব হলো সম্ভব হলো প্লেয়াররা কোচেরা টিমের একসাথে চলা সবচেয়ে বড় ইউসপি এবং টিমটাও একটা শক্তিশালী টিম হয়েছে আর একটু শক্তিশালী হওয়া উচিত ছিল হয়নি আর একটা ফরেনার আমাদের নেওয়া যেত সম্ভব হয়নি যে কোনো কারণে কিন্তু আমি তো প্রথম ম্যাচটা দেখলাম যে একটা সঙ্গবদ্ধ কাজ করেছে এবং তার নেতৃত্ব দিয়েছে আমাদের কোচ এটা আমি বলতে পারি বাকি যারা টিমের সাথে কাজ করে তারাও সেইভাবে টিমটাকে পরিচালনা করবার চেষ্টা করেছে যাতে সাফল্যটাই আমাদের টার্গেট সেই জন্যই সাফল্য এসছে কিন্তু মহিলা দলের সাফল্যের সঙ্গে সঙ্গে আর প্রশ্ন খুব স্বাভাবিকভাবে আসবে পুরুষ দলে এটা হচ্ছে না কেন কোনো রেমেডি না পুরুষ দলে হচ্ছে না মাঝে মাঝে আসছে মাঝে মাঝে যাচ্ছে ধারাবাহিকতা ধারাবাহিকতাটা নেই আমাদের রিজার্ভ টিমটা সাফল্য আছে তো তার নিচের টিমটা সাফল্য আছে নিচের টিমগুলোর কম বেশি ওম্যান্সের সাফল্য আছে কিন্তু এটা হচ্ছে না কেন এটা আমার মনে হয় কোচ যারা এর সাথে ডাইরেক্টলি যুক্ত তারা বলতে পারবে আমি মনে করি যে যেমন ইনভেস্টাররা প্রচুর করে আদিত্যবাবু মনীষবাবু জবাব নেই কিন্তু আমরা গত বছর অবধি আমরা মাইনরিটি শেয়ার হোল্ডার এটা আমি ফিল করিনি এখন ফিল করছি আমরা যে মাইনরিটি শেয়ার হোল্ডার কারণ হচ্ছে যে যারা অর্থ দেয় তারা তোই ডোমিনেট করবে এটাই স্বাভাবিক যেমন দিমি আজকে রিলিজ করলো আমরাও কিন্তু আমাদের ক্লাবের সেক্রেটারি সবাই আমরা সোশ্যাল মিডিয়ার থেকেই জেনেছি যে রিলিজ করে দেওয়া হলো কিন্তু ঠিক আছে যখন যেরকম চলতে হবে আমরা সেটা ভেবেই এগোচ্ছি আজকে দিনে তো টাকাটাই সব অর্থই তো সব থেকে সব দিক থেকে ডমিনেট করে ডিমির ব্যাপারে সিদ্ধান্তটা হয় না আপনার না না ডিমিকে ছাড়া হবে তার রিপ্লেসমেন্ট খোঁজা কিংবা তার নেগোশিয়েশন হচ্ছে এই ইনফরমেশনটা আমাদের কিছু ছিল কিন্তু এই ফাইনালি নেগোশিয়েশান হয়ে গেছে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে আমরা জানি না এটা গিয়ে কোথাও গিয়ে মনে হয় নি তো আপনি তো দীর্ঘদিন ইনভলভড থেকেছেন দল গঠনে মানে আগে তো আগেতে তো এমন নয় যে যখন আই রিক ছিল তখন যথেষ্ট ভালো ভালো মানের বিদেশি এসছে জ্যাকসন থেকে ওপোপুকু থেকে জুনিয়র থেকে সবাই সাফল্যও এসেছে গত বছরের পর্যন্ত এক্স্যাক্টলি কিন্তু আপনারই অপারেশন কিন্তু না আমরা না এটা দলও আমার ইন্ডিভিজুয়াল কিছু নেই এটা একটা টিমওয়ার্ক সবসময় বিশ্বাস করি কোম্পানি যারা চালায় যেমন বিভাস এখন চালায় বিভাষ সময় পায় না বলেই থাম্বয়কে এনেছিল থাম্বয় কি সময় দেয় কি আমাদের পারস্পরিক কিভাবে করা উচিত এটা হয়তো এখনো অব্দি লিপ্ত করতে পারিনি সেই জন্য হয়তো সমস্যা হচ্ছে ধীরে ধীরে যাবে হয়ে যাবে আমি কোনোদিন হতাশ হই না কিছু জীবনে আসবে সেটাকে ফেস করতে হবে লড়াই একটাই নাম হচ্ছে লড়াই যুদ্ধ এভরিডে ফাইট কোথাও কি আপনার মনে হয় না যে একটা হাত কামড়াই না যে আপনি এই যে ফরাটিয়াদের মতন যে এখন এখন যেরকম আছেন মানে এই যে জিততে পাচ্ছেন না সমর্থকরা হতাশ হচ্ছে টিম জিতছে না কনসিস্টেন্সি দেখাতে পারছে না মানে এটার সাথে মেলানো যায় না ইসঙ্গর ইসঙ্গর সব সময় ডমিন্যান্ট করবে সাফল্য আসবে সমর্থকরা খুশি হবে কিন্তু কোথাও কি এই আক্ষেপটা আপনাকে ঘুরে ঘুরে মারছে না প্রত্যেকটা সাপোর্টারের ভিতরেই এটা আছে আমরা তো সাপোর্টারের বাইরে কিছু না প্রথম তো আমরা সাপোর্টার তারপরে মেম্বার তারপরে তো কর্মী চাই হবে হোক অতএব আমাদের সবার ভিতরেই এটা আছে আমি একা না যে সাফল্যটা ধারাবাহিক হোক টিম এটা বেটার হোক বিভিন্ন লোক দুটো সাইড ব্যাগ নিয়ে প্রশ্ন তুলছে আপনারাও তুললেন একটু আগে বসে তো হচ্ছে না দেশেও নেই তো উনারা ভাবছেন নিশ্চয়ই কী করা যায় এর থেকে বেটার হয়তো ডিসেম্বরে যেয়ে ভাববে না না নিচ্ছে না আমি এ কথা বললাম কী করে আমি বললাম দিমিকে ছাড়া হলো আমরা সোশ্যাল মিডিয়ায় জেনেছি আর আমরা যেগুলো বলি সেটা তো আর্থিক সমস্যা থাকেই প্রচুর বাজেট ওনাদের আইডিয়া ছিল না যেটা করছে সেটা আমাদের কাছে অনেক আরও করতে পার আরও হতে হবে হয়তো ধীরে ধীরে করবেন প্রথম বছর যেটা করেছেন তার থেকে পরের বছর বেশি করেছেন তার পরের বছর বেশি করেছেন আমরাও ক্ষুদ্র চেষ্টা করি আর্থিক দিক থেকে ওনরা কখনো আমাদের বলেনি যে আমাদের আর্থিক সহযোগিতা করুন কিন্তু আমরা নিজেরা ফিল করি ওরা এত কষ্ট করে এত টাকা পয়সা ইনভলভ করছে আমরাও চেষ্টা করি ওনাদের পাশে থাকতে আর্থিক দিকে হয়তো সেটা যত সামান্য আর চেষ্টা করুন এক্সট্রা টাইম